ভাই।
হ্যাঁ, আমার এরকম বিরক্ত করলে আমি হলে গলা ছুরি দেবো, নাহলে চব্বিশ তাহলে আত্মহত্যা করবো ভাই।
না না ভাই, আমার কথা শুনেন, আপনার ভিডিওটা যেহেতু আমি করছি, আমি দর্শকের কাছে মাপ চাইতেছি আপনার ভাইয়া, আপনি আমারে মাফ করে দেন আর আপনি কুল থাকেন, ঠান্ডা থাকেন ভাই, ঠিক আছে?
এছাড়া কোনো এছাড়া কোনো
আপনি আমার উপর রাগ করেন না ভাই, ভিডিওটা আমি করাতে।
ভাই আমার কষ্ট ভাই, আমার দেড় লক্ষ টাকার মাল ভাই বসতে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই।
ওনার ঘরে খাবার নাই, মানে ভালো করে খাবে।
আমি আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই?
আহারে
আমার কোথায় বাচ্চা
ভাই, আর কেউ আসবে না আশা করি। যারা আসবে যারা আসবে তারা এক মায়ের জন্ম না আমি মনে করবো। আর যদি আসে না, ডেফিনেটলি না, একটা মানুষকে বাঁচতে দিবে না, সে কি মানুষ?
ডিসিপ্লিন বজায় চললে তো কোনো সমস্যা নাই ভাই।
ভাই আমি ভিডিও করার জন্য আমি আসছিলাম না, আমি করছি ওরকম করে।
আমি গরিব মানুষ, আমি দেড় লক্ষ টাকার
যদি আপনারা কেউ আসেন, মোবাইল নাম্বার দিয়ে দিব আপনার স্ক্রিনে আমার সাথে, বা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ফোন দিয়ে আসেন। এই লোকে যদি ফ্রি থাকে আপনাদের ভিডিও দিবে ভাই, জীবন হুমকি মুখে।
আমি তো না বলি নাই, আমি তো না বলি নাই যে ভাই আমি ভিডিও দিব না, আমি ভিডিও দিব, আপনারা যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু আমার আমার দ্বারা আপনারা সবকিছু ভালো থাকেন করে নেন, কিন্তু আমারও ভালো রাখেন, আমারও কর্ম করে খাইতে দেন ভাই। আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পৌঁছে যেতেছে, এদিকে এটাই দিব ভাই, এই দেড় লক্ষ টাকা আমি কই পাবো ভাই? আমাকে বলেন ভাই, এই দেড় লক্ষ টাকা মাল ভাই পৌঁছে গেলে আমার কে দিব ভাই? এই দেড় লক্ষ টাকা কে দিব ভাই?
আপনারা কেউ ছবি তুলতে আইসেন না।
আপনার কাছে অনুরোধ ভাই, আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই, আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই।
তুমি তো এর কথা কই আরো ভাইরাল করতেছ।
আমি দেড় লক্ষ টাকার মাল ভাই আমার পৌঁছে যেতেছে ভাই।
আচ্ছা ভাই বাদ দেন, আপনি রেস্ট নেন, আপনি রেস্ট নেন না। আচ্ছা আপনারা কেউ আর আইসেন না, যদিও আসেন আমি স্ক্রিনে নাম্বারটা দিব, একটা ফোন দিয়ে আইসেন, উনি ফ্রি থাকলে আপনাদের ভিডিও দিবে। তাই ভালো থাকবেন আর আমাকে ক্ষমা করবেন, ওনার ভিডিও ভাইরাল করার জন্য আমি আপনাদের কাছে মাপ চাইয়ে নিচ্ছি। প্রথম ভিডিওটা আমি করাতে এই যে ভাইরাল হইলো, আজকে এই পর্যায়ে গেল, এই জন্য আমি দায়ী, আমি নিজে স্বীকার করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ভাই। ভাই আপনি ইফতারি করেন, কিছু আর কিছু।